আজকে হচ্ছে বিপত্তারিণী বার, এই যে তাগা বাঁধা হয়ে গেছে। চলো আজকে কুমড়ো আলুর হচ্ছে গিয়ে একটা ঘ্যাঁট বানাবো, আর একটু সেমুইও করবো। এই যে সেমুই, এই যে সেমুই, আর এদিকে আটাটা মেখে রেখেছি, এই যে আটাটা মেখে রেখেছি। তরকারি ফরকারি কেটে চাপিয়ে তারপরে একটু মানে বেলবো আর ছেঁকে নেবো। চলো, বেলা প্রায় সাতটা বাজে এখন, এদিকে সরিয়ে রাখ, কারণ সাতটা বাজছে, দেখতে কাজ করতে করতেই বেলা ইয়ে হয়ে যাবে। হ্যাঁ, এখনো ভাত হবে, অল্প করে তো ভাতও রান্না করতে হবে না। হচ্ছে খাবে সবাই, কিন্তু ভাতটা না রান্না করলেও তো হবে না। হুম, ছেলেটা আছে। এবার ঝেড়ে দে বিছানাটা, এগুলো ফেল নিচে ফেলেতে দিচ্ছে। এই যে বলেছিলাম একটু ছোলার ডাল আনতে, ছোলার ডাল দিয়ে আর ইয়ে দিয়ে করবো, কুমড়ো দিয়ে ভালো লাগে খেতে জানো। ছোলার ডাল আনেনি, সিমুই নিয়ে এসছে। হ্যাঁ, যায়নি কোথায় করবো কি করবো। ছোলার ডাল আনলেও হচ্ছে ভিজুতে দিতে হতো। বৃষ্টি মনে হয় ছাড়বে না, সব সময় বৃষ্টি বৃষ্টি হয়েই চলেছে, বিরক্ত। তো বৃষ্টি হলে ভালো লাগে বলো? আজকে রান্না করলে পোস্ত করবো, পোস্ত ভাত ভালো লাগে, নিরামিষে পোস্ত ডাল পোস্ত ভালো লাগে, ভাতই হবে। আগে আমাদের কুমড়ো গাছটা লাগালে কুমড়ো এই ওই বারের সময় কুমড়ো আর ইয়ে দুর্গাপুজোর সময় কুমড়োটা হয়ে যায়। এখন আর গাছ গাছ ফাছ লাগানোর অত এ নেই। আসলে সব ওই যে গরু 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 আসে না, ঢুকে খেয়ে খেয়ে খুয়ে নেয় বলে বিরক্ত লাগে এখন, আর কোনো জিনিস বসাতে ইচ্ছা করে না। ভাল লাগে এরকম, মানে এত ইয়ে করলে পরে।
দেখি এগুলো, এই তো সিমিটা করবো। ফোনে চার্জ বেশি নেই জানো, ভিডিও শুট তো করছি না। ফোনের চার্জ, ফোনটা চার্জে বসাতে হবে। এইগুলো আমি সবজিটা কেটে নিই, ফোনে চার্জে বসাবো আর রান্না বান্না করে নিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করবো। একটা গ্যাস কি হয়েছে কি জানি, একটা ভালো জ্বলে তো একটা খারাপ চলে, মানে চলে। আরে ওই হয়েছে নি। হ্যাঁ হ্যাঁ থাক, ওই হয়েছে। বিছানাটা গুছানো দেখলেই না মনে হয় শুতে ইচ্ছা করে, বিছানা গোছানো দেখলেই শুতে ইচ্ছা করে। কয়েকদিন ধরে এত পায়ে যন্ত্রণা হচ্ছে হাঁটুগুলো, হম ওর জন্য ঘুম টুম হচ্ছে না ভালো, সেরকম শরীর ক্লান্ত ক্লান্ত লাগে। জামা কাপড়গুলো তুলে দেন, আমি পরে গুছিয়ে দেবো। তো জামা কাপড়গুলো তুলে দে রে, বিছানার ওপর রাখ। জামা কাপড়গুলো বিছানার ওপর তুলে রাখ এরকম করে, পিঁপড়ে হয়ে যাচ্ছে এত পিঁপড়ে। হ্যাঁ তুলে রাখ, ওখানে রাখ, ফেলে রাখবি নিচেই আর পিঁপড়ে ধরছে যত। রোদের ছিঁড়ি নেই, একবার জল হয় একবার রোদ দেয়। বেশি করে একটু ঝাল দিই, একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। সারাদিনে তো খাওয়া দাওয়া কিছু থাকবে না, হুম এটা দিলে একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে খেতে। ঠিক আছে, এই যে কাটা হয়ে গেছে। একটু বেশি করে আলু দিয়েছি, আমার না কুমড়ো খেতে অতটা ভালো লাগে না, ওই জন্য আলু দিয়েছি, আলু কাঁচা লঙ্কা এগুলোই দিলাম। বাবু এটা নিয়ে যা, দাও বটিটা রাখ। পাটা ওই জন্য ছড়িয়ে বসিয়েছি বুঝলে, পায়ে ভীষণ ব্যথা। চলো এটা ধুয়ে আনবো আর হচ্ছে ফোনটা চার্জে দিয়ে সবজিটা ধুয়ে আনবো, এসে চাপাবো আর হাতটাও ধুয়ে নেবো। আলুটা মাখা থাক, তরকারিটা বসাই, তারপরে এসে ডেলি ডেলি করবো।